এমন একটি দেশ যাকে বলা হয় আগুনের দেশ, যেখানে একদিকে রয়েছে ইউরোপীয় ধাঁচের আধুনিক স্থাপত্য আর অন্যদিকে রয়েছে হাজার বছরের পুরনো সিল্ক রোডের ইতিহাস, আর যেখানে ভ্রমণ করার খরচও অবিশ্বাস্যভাবে কম। আমি বলছি ককেশাস অঞ্চলের রত্ন, ইউরোপ ও এশিয়ার মিলনস্থল আজারবাইজানের কথা। ইতিহাস ঐতিহ্যের আজকের ভিডিওতে আমরা এই অসাধারণ দেশটিকে নিয়ে A to Z জানব। আজারবাইজান আসলে কেমন দেশ, এর সংস্কৃতি কতটা বৈচিত্র্যময়, বাংলাদেশ থেকে কিভাবে যাবেন, ভিসা পাওয়া কতটা সহজ, খরচ কেমন হতে পারে এবং এখানকার সেরা ঘোরার জায়গাগুলো কি কি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজারবাইজানের এই আগুনে যাত্রা। আজারবাইজান আসলে কেমন দেশ? আজারবাইজানকে আগুনের দেশ বা ল্যান্ড অফ ফায়ার বলা হয়, কারণ এখানকার মাটির নিচে রয়েছে প্রচুর প্রাকৃতিক গ্যাস, যা থেকে প্রাচীনকাল থেকেই পাহাড়ের গায়ে আগুন জ্বলে আসছে। রাজধানী বাকু শহরটি এর সবচেয়ে বড় উদাহরণ। একদিকে রয়েছে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ইচিরি শেহের বা পুরনো শহর, যার পাথরের দেয়ালে ঘেরা সরু অলিগলিতে হারিয়ে গেলে মনে হবে সময় পিছিয়ে গেছেন। আর অন্যদিকে রয়েছে ফ্লেম টাওয়ার্স এবং হায়দার আলিয়েভ সেন্টারের মতো ফিউচারিস্টিক স্থাপত্য। ভৌগোলিকভাবে এশিয়ায় অবস্থিত হলেও আজারবাইজান নিজেকে সাংস্কৃতিকভাবে ইউরোপীয় মনে করে। এখানকার মানুষ, স্থাপত্য এবং জীবনযাত্রায় তুরস্ক, রাশিয়া এবং পারস্যের প্রভাব লক্ষ্য করা যায়। একদিকে কাস্পিয়ান সাগরের উপকূল আর অন্যদিকে সুউচ্চ ককেশাস পর্বতমালা, আর রয়েছে গোবস্তানের কাদা আগ্নেয়গিরি বা মাড ভলকেনোস এবং ৬,০০০ বছরের পুরনো রক আর্টের মতো প্রাকৃতিক বিস্ময়। সবচেয়ে বড় আকর্ষণ হল আজারবাইজান একটি অত্যন্ত বাজেট ফ্রেন্ডলি দেশ। যারা কম খরচে একটি ভিন্নধর্মী এবং সুন্দর দেশ ঘুরতে চান, তাদের জন্য এটি একটি সেরা পছন্দ। কিভাবে যাবেন এবং ভিসা প্রক্রিয়া। এবার আসি সবচেয়ে খুশির খবরে। বাংলাদেশিদের জন্য আজারবাইজানের ভিসা পাওয়া অত্যন্ত সহজ। আজারবাইজান বাংলাদেশি নাগরিকদের জন্য ASAN নামে একটি সহজ অনলাইন ই-ভিসা সিস্টেম চালু করেছে। এর জন্য আপনাকে কোনো দূতাবাসে যেতে হবে না। আবেদন প্রক্রিয়া: ঘরে বসেই আজারবাইজানের অফিসিয়াল ASAN ই-ভিসা পোর্টালে যান, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করুন এবং প্রয়োজনীয় ডকুমেন্ট, শুধুমাত্র পাসপোর্টের স্ক্যান কপি আপলোড করুন। ভিসা ফি, যা স্ট্যান্ডার্ড ভিসার জন্য প্রায় $25, অনলাইনে পেমেন্ট করুন। সবকিছু ঠিক থাকলে মাত্র 3 থেকে 4 কার্যদিবসের মধ্যেই আপনার ই-ভিসা ইমেলে চলে আসবে। এটি এতটাই সহজ। আপনার কাছে শুধু একটি বৈধ পাসপোর্ট, ন্যূনতম 6 মাস মেয়াদ এবং একটি হোটেল বুকিংয়ের কনফার্মেশন থাকলেই চলবে।
খরচ কত? আজারবাইজান ভ্রমণের খরচ অবিশ্বাস্যভাবে কম। ঢাকা থেকে রাজধানী বাকুর রাউন্ড ট্রিপ বিমান ভাড়া প্রায় 60,000 থেকে 1 লক্ষ টাকা হতে পারে। সাধারণত দুবাই বা শারজাহে ট্রানজিট থাকে। একজন বাজেট ট্রাভেলার দিনে মাত্র $30 থেকে $40 বা 3500 থেকে 4500 টাকা খরচ করে আরামে ঘুরতে পারবেন। হোস্টেলের খরচ অনেক কম, আর স্থানীয় খাবার যেমন প্লাভ, কাবাব, দোলমা অনেক সস্তা ও সুস্বাদু। শহরের মধ্যে বোল্ট বা উবেরের মতো অ্যাপ ভিত্তিক ট্যাক্সি ব্যবহার করলে খরচ অনেক কম হয়। চাকরি ও নাগরিকত্ব। আজারবাইজান বাংলাদেশিদের জন্য কোনো প্রচলিত চাকরির গন্তব্য নয়। এখানকার প্রধান ভাষা আজারবাইজানি এবং রাশিয়ান। ইংরেজি শুধু পর্যটন কেন্দ্রিক এলাকাতেই চলে। দেশটির অর্থনীতি মূলত তেল ও গ্যাসের উপর নির্ভরশীল। IT ও পর্যটন ক্ষেত্রে কিছু সুযোগ তৈরি হচ্ছে। নাগরিকত্ব পাওয়া একটি অত্যন্ত দীর্ঘ এবং জটিল প্রক্রিয়া, যা সাধারণত অনুসরণ করা হয় না।